আজকে নিয়ে যাচ্ছি আরাফকে আরাফের চুল কাটানোর জন্য, কিন্তু খুব আতঙ্কে আছে আমরা সবাই। না জানি কি করে বদ্ধ করে থাকতে থাকতে সে মানুষ দেখলে শুধু কান্না করে। সত্যি কথা বলতে আরাফের কান্না করার পিছনে একমাত্র দায়ী আমরাই। ঢাকা শহর কর্ম নিয়ে ব্যস্ত থাকে আমি, আর ওর মা ওকে নিয়ে সবসময় রুমের ভিতরেই থাকে, একা একা বাইরে যেতে পছন্দ করে না। তাই আজকে একটু আতঙ্কে আছি, কারণ ওকে নিয়ে যাচ্ছি সেলুনে চুল কাটানোর জন্য। আর এক বছর বয়স হয়ে গেছে, ওর কখনো সেলুনে নিয়ে চুল কাটানো হয় নাই, যার কারণে আমরা ওর কী রিয়াকশন হতে পারে জানি না। তাই ওকে কনভিন্স করার জন্য ওর নানার দোকান থেকে কিছু চকলেট নিয়ে নিলাম, আর বাসা থেকে নিয়ে আসলাম ওর খেলার বল। প্রথমে একটা সেলুনে গেলাম, আর এখানে ভিড় থাকার কারণে অন্য একটা সেলুনে চলে গেলাম, ওখানে একদম ফাঁকা ছিল। তো আর দেরি না করে সাথে সাথে বসে পড়লাম বাবুকে নিয়ে। আর বসতেই সেলুনের ভাই কাজ শুরু করে দিল, কিন্তু আমার বাবুর কোনো রিয়াকশন নাই, কান্না করতেছিল না। তাই আমরা সবাই হাসছিলাম, অবাক হয়ে গেছিলাম সবাই। আলহামদুলিল্লাহ, বাবু কোনো ডিস্টার্বই করতেছিল না চুল কাটার সময়। সেলুনের ভাই খুব সুন্দরভাবে চুল কাটতেছিল। আমরা সবাই ভয়ে ছিলাম এইভাবে যে সেলুনের ভাই এবং তার যন্ত্রপাতি দেখে নেওয়ার জন্য সে কান্না করা শুরু করে, আর সেখানে ঘটল বিপরীত কাণ্ড। আমাদের এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এদিকে বাবুর চুল কাটা প্রায় শেষ। সম্পূর্ণ চুল কাটার পরে এটা হলো বাবুর ফাইনাল লুক। বাবুর চুল কাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।